আমি শর্ট প্যান্ট পরে যেদিন নামছি ওই দিন দেখি ওরা ট্রাউজার পরা, আবার আমি যেদিন জিন্স পরে নামছি ওই দিন দেখি শর্ট প্যান্ট পরা। পাগল, ওরা সকালে ঘুম থেকে উঠে আজকে ওয়েদার চেক করে, ওদের ওয়েদার কি আছে। সন্ধ্যার সময় 4টা উঠতো আস্তে আস্তে করে, আর ওদের ওখানে তো ইভিনিং 9টায় হয়। আর এরপর জিজ্ঞেস করলো কোথায় যাবেন, কোথায় এরপরে কোথায় যাবেন, আবার এরপরে আমি চলে যাবো একবার ওখানে, ওখান থেকে আমি অন্য কোথাও যাবো। তখন বললো যে ঠিক আছে।
বেবি না থাকলে কিন্তু আমার মনে হয় যে আপনাকে আরো কিছু প্রশ্ন করতো।
অনেক অনেক
হ্যাঁ,
অনেক অনেক অনেক।
বা বিপাশা কবির ওনাকে কি ফোন দিয়েছিল?
না না, ওর বাসার অ্যাড্রেসটা নিয়ে গেছে, ওর বাসার অ্যাড্রেসটা নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইমিগ্রেশন এই পর্যন্তই, তারপর আপনারা চলে গেলেন।
চলে গেছে।
আচ্ছা, আর কোথায় কোথায় মানে ঘোরার অভিজ্ঞতাটা যদি বলেন, মানে বাচ্চা নিয়ে ঘোরার অভিজ্ঞতা কিন্তু বিশাল একটা সংগ্রামের, সংগ্রাম বলতে অনেক মানসিকভাবে শক্ত হতে হয়।
সংগ্রামের বলতে গেলে আসলে আমেরিকা এমন একটা জায়গা, এটা প্রশংসা করতে গেলেও মনে হবে যে আমি বাঙালি হয়ে কেন আমেরিকার এতটা প্রশংসা করতেছি, কিন্তু ভালো জিনিসের সৌন্দর্যের প্রশংসা তো সবাই করে।
হুম
আমি আমার বাংলাদেশে ভালো একটা জায়গার প্রশংসা করি না, তেমন একটা জায়গা ভাই ওখানে আসলে বাসায় ফিরতে মন চায় না। আমার খুব খুব ওইখানে যাওয়ার পরে আমি প্রায় 8 না 9 কেজি ওয়েট লুজ করছিলাম, because আমার হাঁটতে খুব পছন্দ হতো। আমি যখনই বাসা থেকে বের হতাম তখনই দেখতাম 80 ইয়ার্স হয়ে গেছে বয়স্ক মহিলা, তারা ট্রাউজার পরে দৌড়াচ্ছে।
হুম
আমার এটা দেখার পরে না আমার কাছে মনে হলো আমরা কি করি, আমার গাড়ি ছাড়া বাংলাদেশে কেউ চলতে পারে না, এখান থেকে এক পা গেলে হয় রিক্সা, মানে হাঁটতে চায় না আমরা কেউ। আর এই 80 বছরের মহিলা এই দুপুরবেলা দৌড়ানো শুরু করছে, দৌড়াচ্ছে একার মতো একা দৌড়ায় যাচ্ছে। মানে এটা দেখার পরে আমার মনে হলো যে আমি একটু ট্রাই করি তাইলে।
হুম
তা আমি তখন ট্রাই করলাম। আমি দুপুরবেলা প্রায় 3-4 ঘন্টা আমি নিউ ইয়র্কের, আমি ছিলাম হচ্ছে ইয়েতে ম্যানহাটনে।
হুম। আচ্ছা
ম্যানহাটনে চেলসি পিয়ার্সের যে সাইডগুলো আছে, সমুদ্রের সাইডগুলো, ইয়ের সাইডগুলো আছে, সবগুলো আমি দৌড়াইতাম। ইভেন এমনও কাজ করতাম যে এক সাইড থেকে আরেক সাইড, এক ব্লক থেকে এক ব্লক আমার বাচ্চাকে নিয়ে স্টলার নিয়ে পার্কে যাচ্ছি। আর ওদের ওখানে তো পার্কে অনেক কবুতর ছাড়া থাকে, কেউ তো ধরা নাই ওটা, কবুতর হাজার হাজার কবুতর, কবুতরকে খাবার দিচ্ছি, আবার ওই খাবার ইয়ে করতেছে, আবার বাচ্চারা গোসল করতেছে ওইটা দেখতেছি।
আচ্ছা আচ্ছা।
আর ওখানে তো ওপেন, ওপেন বলতে গেলে প্রতিটা পার্ক রোডের মাথায় দুইটা করে পার্ক আছে, এবং সেখানে শাওয়ার সিস্টেম করে দেওয়া আছে, বাচ্চারা খেলতেছে, ভিজতেছে, গোসল করতেছে, সব ওপেন, যে যাও কেউ ঠেকানোর কেউ নাই।
হুম হুম। মানে এভরিথিং।
হ্যাঁ, মানে অন্য লেভেলের একটা মজার ব্যাপার। প্রথমে যে আমার একটা ছোট একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে যে আমি একটা স্টুডিও অ্যাপার্টমেন্টে ছিলাম। এটা আমাদের এক পরিচিত ফ্রেন্ডের, সেই ছেড়ে দিছিল আমরা যতদিন থাকবো ম্যানহাটনে 19 স্টেটে।
আচ্ছা, ম্যানহাটনে। আচ্ছা আচ্ছা।
তা আমি কি করছি, আমি প্রথম দিন জিন্স টিন্স কেটস টেটস ইয়ে টিয়ে পরে নামছি। নামার পরে আমাকে দেখে আমেরিকানরা হাসে।
মানে পুরো পদ্মানশীল মনে হচ্ছে আপনাকে।
হ্যাঁ, আমাকে দেখে আমেরিকানরা হাসতেছে।
আচ্ছা
তা আমি তো মাথায় কাজ করলো না, কি কাহিনী কি, হাসতেছে কেন? এরপরের দিন কি করছে, এরপরের দিন শর্ট প্যান্ট, গেঞ্জি, সানগ্লাস, কনভার্স পরে নামছি, এইবারও হাসে। আমি চিন্তা হলো যে কিরে কাহিনী কি, আমি শর্ট প্যান্ট পরে যেদিন নামছি ওই দিন দেখি ওরা ট্রাউজার পরা, আবার আমি যেদিন জিন্স পরে নামছি ওই দিন দেখি শর্ট প্যান্ট পরা। তা আমি বিপাশার জিজ্ঞেস করলাম, আরে কাহিনীটা কি, ওরা আমার দেখে হাসে কেন? কারণ কি হয়েছে? আমি বললাম এই কাহিনী করছে। কে রে পাগল, ওরা সকালে ঘুম থেকে উঠে আজকে ওয়েদার চেক করে, ওদের ওয়েদার কি আছে, ওয়েদারের সাথে ওরা ড্রেস আপ করে বের হয়, আর তুই প্রতিদিন উল্টাটা করে বের হয়, এটা দেখে তোর দিকে হাসে।
আচ্ছা আচ্ছা।
তাই বললাম যাক নতুন জিনিস শিখলাম। এরপরে আমিও সেম কন্টিনিউ করতে থাকলাম, এই আর কি।
হুম
দেখ অনেক অনেক মজার একটা জায়গা ভাই, আপনি রাস্তায় হাঁটবেন তো মনে হবে হাঁটতে হাঁটতেই যাই, কোনো সময় ক্লান্ত মনে হবে না, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দুই মানে শহরটা, দুই সাইডের বিল্ডিং গুলা মানে অন্য লেভেলের একটা ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা, আপনি তো এম্বাসির ভেতরে অনেক কথা বললেন, ব্যাংক স্টেটমেন্ট নানা কিছু, ওইটা কিছু চেক করে না, শুধু DS-160 form, আপনার অ্যাপিয়ারেন্স বা আপনার সম্পর্কে তারা জানে, তারপরে তারা যাই হোক।
রাইট,
আর এইখানে ইমিগ্রেশন আমরা একটা কথা শুনে থাকি যে অনেকে বলে যে এত থাউজেন্ড ডলার থাকতে হবে বা এরকম, এই ধরনের কোনো চেক আপ
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। আপনার স্ট্রং সর্বপ্রথম হচ্ছে আপনার নিজের ওয়ার্কের ডকুমেন্টসটা স্ট্রং থাকতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার স্পন্সরের পেপারস স্ট্রং থাকতে হবে। থার্ড হচ্ছে আপনার প্রেজেন্টেশন। এই তিনটা ঠিক থাকলে আমেরিকার ভিসা ইজিলি হয়ে যাবে। আপনার সারা পৃথিবীর ভিসা আপনার লাগানো আছে,
না, ইমিগ্রেশনে কি কোনো ডলার সংক্রান্ত কিছু জানতে চাইনি বা?
কিচ্ছু না, কিচ্ছু না, কোনো কিচ্ছুই না।
ওকে,
আমার অ্যাকাউন্টে টাকাই ছিল না তখন, আমারটা ছিল, আমার ওয়াইফের টাকাই ছিল না ওই তখন আমার অ্যাকাউন্টে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ভাবি বেবি ওয়াইফ সহ গেলেন, মানে এটা মানে কেমন একটা বাজেট রাখা উচিত বলে মনে করেন?
হ্যাঁ, যখন ভিসাটা হয়েছে আর কি।
যদি আপনার মতো 2 মাস থাকবে না, মোটামুটি ধরেন 20-22 দিনের।
ভাই এখন আপনার আপনার হ্যাঁ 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 না, আমি তো যখন 2 মাস ছিলাম তখন তো মনে করেন আমার থাকার খরচটা বেঁচে গেছে। ম্যানহাটনের মতো জায়গায় একটা মোটামুটি ভালো একটা ইয়েতে হোটেলেও যদি থাকেন তাহলে per day minimum per day $200 চলে যাবে মিনিমাম পার ডে।
আচ্ছা, মানে এই জায়গাগুলো অনেকে হয়তো মানে কিভাবে মিনিমাইজ করবে যদি এগুলো?
মিনিমাইজ করবে আপনি যদি আপনার আমি বলি যে অ্যাকচুয়ালি আমেরিকা জায়গাটা অনেক বেশি প্রফেশনাল একটা জায়গা। কেউ কখনো কোনো আত্মীয়ের উপর ভরসা করে কখনো আমেরিকাতে যাবেন না, কোনো দিনও না।
আমি তো আমার প্রথম থেকে আমি কখনো কোনোদিনও ইন্ডিয়াতেও আমার অনেক আত্মীয় থাকাকালীনও আমি কখনো কোনোদিন আমি আমার কোনো আত্মীয় বাসায় উঠি না। আমি ফ্রিডম, তাহলে ফ্রিডম চাই। আমি ঘুরতে গেছি, যদি আমি ফ্রিডমলি ঘুরতেই না পারলাম, মজাই না। আপনি 5 দিন থাকা লাগবে না, আপনি 2 দিন থাকেন, ফ্রিডম নিয়ে বাঁচেন, ফ্রিডম নিয়ে থাকেন। আপনার আত্মীয়রা সবাই বলবে যে ভাই ভিসা করো, আমার কাছে এখানে আসো, কিন্তু 11th আওয়ারে যে তাদেরকে খুঁজেও পাবেন না। হ্যাঁ, কারণ এবং তাদের বাসায় গিয়ে আপনি ফ্রিডমলি আপনি চলতেও পারবেন না। তা আমার মনে হয় আমেরিকাতে অল্প খাবেন, একটু এয়ারবিএনবি না হোক একটু ছোট একটা ফ্ল্যাট নিতে পারেন, বা আপনি আপনার নর্মাল জায়গায় যে হোটেলগুলো আছে সে হোটেলে থাকতে পারেন। ওখানে ভাই মেট্রোটা 2 মিনিট 3 মিনিট পর পর মেট্রো, 2 মিনিট 3 মিনিট।
দুর্দান্ত।
সো আপনি পুরা নিউ ইয়র্ক সিটিতে আপনি মেট্রোতে ঘুরতে পারবেন সারাদিন চাইলে, যেখানে মনে চায় সেখানে আপনি যেতে পারবেন, ডাউনে যেতে পারবেন, সব জায়গায়। তা সেক্ষেত্রে আপনার ম্যানহাটনে আমার একটা শখ ছিল, যেহেতু আমার অফার ছিল, আমার ফ্রেন্ডের ফ্ল্যাট ছিল ওখানে, আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের ফ্ল্যাট ছিল, সে ছেড়ে দিয়ে রাখছে, সে থাকে না আমেরিকাতে, যার জন্য আমার ছিল বিধায় আমি ম্যানহাটনে উঠছি।
হুম
তাহলে আমাকেও ওইভাবে সিস্টেমে উঠতে হতো, যার জন্য আমার অনেক টাকা বেঁচে গেছে, যে টাকাটা আমি মার্কেটিং করেছি, ঘুরেছি বিভিন্ন জায়গায়, এই আর কি।
হুম এটা আসতাম আমি মার্কেট। আর মানে 2 মাস তো অনেক বড় সময়, এখনো ওই 2 মাসে কোন জিনিসটা মিস করেন?
জি,
2 মাসের
2 মাসে কোন জিনিসটা মিস করি আমি? 2 মাসে আমি ম্যানহাটনে চেলসি পিয়ার্স, এক সাইডে নিউ জার্সি, এক সাইডে হচ্ছে ম্যানহাটন, মাঝখানে সমুদ্র। হ্যাঁ, তা সন্ধ্যার পরে বিকালবেলা অসাধারণ একটা জায়গা, কেউ হেলিকপ্টার রাইড করতেছে, হ্যাঁ, কেউ বোট রাইড করতেছে, কেউ শিপ রাইড করতেছে, কেউ শিপে মাছ ধরতেছে, কেউ বড়শি দিয়ে মাছ ধরতেছে, কেউ সাইকেলিং করতেছে।
হেলিকপ্টার।
এই মানুষগুলা সব একটা জায়গায় একটা সার্কেলে চেলসি পিয়ার্সে। হ্যাঁ, তা এই যে সুন্দর জায়গাটা, এই বিকালবেলা আমার বাচ্চাটা খুব এনজয় করতো।
আচ্ছা আচ্ছা
আমি বিকাল হলেই চলে যেতাম, সমস্ত ধরনের খাবার সব স্টলারে ঢুকায়, কোক বলেন, বার্গার বলেন, কোল্ড ড্রিঙ্কস বলেন, চিজ বলেন, সব নিয়ে একদম একটা মাদুর ছিল ওখানে ইয়ের প্লাস্টিকের, ওটা নিয়ে ভিতরে নিয়ে একদম ওখানে শুয়ে থাকতাম। এটা অন্য লেভেলের একটা অনুভূতি ভাই। সন্ধ্যার সময় 4টা উঠতো আস্তে আস্তে করে, আর ওদের ওখানে তো ইভিনিং 9টায় হয়, মানে আমাদের মাগরিবের আজানটা 9টার দিকে হয়, 9 PM।
আচ্ছা। হুম হুম মানে সানটা।
সানটা যে 9 PM সেটা অন্য রকমের, মানে সমুদ্রের ভিতরে সানটা উঠতেছে ওই সাইডে নিউ জার্সি, এটা অন্য লেভেলের একটা ব্যাপার।
আচ্ছা, আপনি আপনার মতো হয়তো সবাই ভাগ্যবান হবে না, স্পন্সর পাবে না যারা B1 B2 ভিসাতে যাবে। আমি লাস্ট ওয়ার্ড আপনার কাছে নিচ্ছি যে কোন বিষয়গুলো ফোকাস রাখা উচিত, বিশেষ করে মূল চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে অ্যাম্বাসি ইন্টারভিউ ফেসটা।
হ্যাঁ,
তো আপনি এখানে কেমন ধরনের প্রিপারেশন নেবেন, মানে কোন বিষয়টা ফোকাস রাখা উচিত বলে?
এম্বাসিতে যে আমি তিনটা জিনিস বললাম, তিনটা জিনিসের ভিতরে আপনাকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এম্বাসিতে আমেরিকানরাও যারা আছেন তারাও বাংলা কথা বলে। সো আপনার যদি মনে হয় যে আপনি বাংলায় কথা বলতে স্বাচ্ছন্দ্য ফিল করবেন, আপনি বাংলায় কথা বলবেন এবং প্রতিটা কোশ্চেনের অ্যান্সার খুব সাবলীল, মানে সাবলীল দেওয়ার ট্রাই করবেন, এতটুকুই আর কি। এছাড়া আর কোনো কিছুই না। বাট আপনার পেপারসও একটা ইম্পর্টেন্ট হইতে হবে। একটা হচ্ছে আপনার স্পন্সরের পেপারস, একটা আপনার ওয়ার্কিং পেপারস।
আচ্ছা, মানে ওয়ার্কিং বলতে DS-160 form, মানে এই ফর্মটার উপরই বেসিক্যালি আপনাকে কোশ্চেন করবে, আপনি যা যা বলবেন ওখান থেকেই আপনার যাচাইটা করে নেবে, ক্রস check বলা চলে।
Right right.
ওরা অবশ্যই এর আগে হোমওয়ার্ক করে।
এবং আরেকটা জিনিস, হ্যাঁ, তারা অবশ্যই আপনার আজকে এই সপ্তাহে কার কার আছে এদেরকে নিয়ে অবশ্যই তারা স্টাডি করে আগেই।
আপনি দেখবেন যে ফর্মের ওখানে লেখা থাকে,
তারা 80%ই মোটামুটি 80-70%ই কনফার্ম করা থাকে যে ভিসাটা পাচ্ছে কি পাচ্ছে না, সেটা ওনারা জানে।
ডেফিনেটলি
আর বাকিটা টোটালি প্রেজেন্টেশন ইন্টারভিউর উপরে নির্ভর করে।
আপনি যখন ফর্মে ঢুকবেন ওখানে লেখা থাকবে যে ইন্টারভিউ ফেসের 7 দিনের মধ্যে কোনো চেঞ্জ করলে ভিসা ক্যান্সেল হতে পারে, এই ধরনের, মানে এই 7 দিনটাই মূলত ওনারা চেক আপ করে বলে আমাদের ধারণা।
হ্যাঁ।
তো এর মধ্যে তারা কোনো চেক মানে চেঞ্জ করলে ওটা আর একসেপ্ট করবে না, ইভেন আপনার ভিসাটা ক্যান্সেল করে দিতে পারে। তো অবশ্যই তারা পেপার ওয়ার্ক তারাও করে, আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন। জয় চৌধুরীর কাছে শুনলেন, সবার জন্য শুভকামনা, হয়তো আপনারাও খুব শীঘ্রই ঘুরে আসতে পারবেন আমেরিকা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।